কেরানীগঞ্জের রোহিতপুরে প্রত্যেক সপ্তাহে চলছে গরিবের মেলা। ঢাকার পাশেই কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর এলাকার শিল্প ও সংস্কৃতির এক নবজাগরণশীল অঞ্চল। এখানেই অবস্থিত বেসিক শিল্পনগরী, যেখানে প্রতিনিয়তই গড়ে উঠেছে ক্ষুদ্র ও কুটির শিল্পের নানা কারখানা। কিন্তু এই শিল্পাঞ্চলে কোল ঘেঁষে ধলেশ্বরী নদীর কাছেই সপ্তাহে একদিন গড়ে ওঠে এক অন্যরকম জীবনচিত্র মিলনবন্ধনের এক সাপ্তাহিক মেলা। এ মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, বরং এটি হয়ে উঠেছে এক সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক মিলন মেলা। প্রতি শনিবার বিকেল থেকেই মেলা বসে বেসিক শিল্পনগরী এলাকার মূল গেটের সামনে, গ্যাস স্টেশন সংলগ্ন খোলা মাঠে। স্থানীয় ও কেরানীগঞ্জের নানান জায়গা থেকে আগত ব্যবসায়ী, কৃষক, কারিগর ও হস্তশিল্পরা জড়ো হন এখানে। দূর দূরান্ত থেকে মানুষ আসে ধলেশ্বরী নদীর খেয়াঘাট বা নতুন সোনাকান্দা ব্রিজের হাওয়া খেতে আর সাপ্তাহিক এই মেলার স্বাদ নিতে। মেলার শুরুটা হয়েছিল স্থানীয় ও কেরানীগঞ্জের কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ীর উদ্যোগে। ধীরে ধীরে তা রূপ নেয় এক বৃহৎ জনসমাগমে, যেখানে এখন প্রতি সপ্তাহে শত শত মানুষের আনাগোনা ঘটে। এ মেলায় পাওয়া যায় নানা রকম পণ্য, মাটির তৈজসপত্র, বাঁশ ও বেতের তৈরি আসবাবপত্র, শিল্পনগরীর মূল গেটের সামনে সবুজ শাকসবজি, নানা রকম ফল, মধু, পিঠাপুলি। এ মেলার মূল আকর্ষণ তাঁতের জিনিসপত্র, তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, বাসনকোসন, যা খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। যদিও এ মেলার জায়গা স্বল্পতার কারণে নাগরদোলা, পুতুল নাচ, জাদু প্রদর্শন, শিশুর খেলাধুলার ব্যবস্থা এখানে তেমন হয়ে ওঠেনি। এ মেলায় অংশগ্রহণ করা মানুষজনের জীবনে এসেছে অনেক পরিবর্তন। রোহানা বেগম একজন নারী উদ্যোক্তা। তিনি জানান, আগে শুধু বাড়িতে বসে কাজ করতাম, এখন প্রতি সপ্তাহে মেলায় দোকান দেই, ভালো আয় হয়, মেয়েকেও পড়াতে পারছি। আরেক ব্যবসায়ী ইমরান, একজন তরুণ ব্যবসায়ী যাকে বলা চলে। এখানে এসে সে প্রত্যেক সপ্তাহে বাচ্চাদের জামা কাপড় বিক্রি করেন। আগে তিনি ভ্যান গাড়িতে বিক্রি করতেন, আর এখন এই মেলায় বিক্রি করে খুব ভালো লাভ হয় বলে তিনি জানান। এর পাশাপাশি এখানে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সকল শ্রেণীর মানুষরা এখানে আসেন। মেয়েদের আনুষঙ্গিক সকল জিনিস, চুড়ি থেকে শুরু করে জামা কাপড় সকল জিনিস পাওয়া যায়। বাচ্চাদের জন্য অনেক পোশাক, জুতো, জামা, খেলনা এবং ঘর সাজানোর জন্য যে সকল জিনিসের প্রয়োজন হয়, সকল আনুষঙ্গিক জিনিস এখানে আপনারা এসে দেখতে পারবেন। আর মুখরোচক খাবার যেন তুলনাই হয় না। মিষ্টি থেকে শুরু করে দই, ফুচকা, নিমকি, আচার। এই মেলাটি শুধু ব্যবসার সুযোগই তৈরি করেনি, বরং এটি একটি সম্প্রদায়ের বন্ধন তৈরি করেছে। নারী উদ্যোক্তাদের বৃদ্ধি পেয়েছে, স্থানীয় পণ্যের প্রচার ও প্রসার ঘটছে, পর্যটকদের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। তবে কিছু চ্যালেঞ্জিং রয়েছে, এখানে পর্যাপ্ত স্যানিটারির ব্যবস্থা নেই। এই সমস্যাগুলো সমাধানে স্থানীয় প্রশাসন ও শিল্প নগরীর মালিক কর্তৃপক্ষ দৃষ্টি দিয়েছেন, একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করছেন। পরিশেষে বলতে চাই, রোহিতপুর বেসিক শিল্পনগরী সাপ্তাহিক মেলা শুধু এক দিনের বাণিজ্যিক আয়োজন নয়, এটি হয়ে উঠেছে এক সাংস্কৃতিক উৎসব, মানবিক সংযোগের জায়গা এবং স্থানীয় অর্থনীতির চালিকা শক্তি। পরিকল্পিত উন্নয়ন ও যত্নশীল ব্যবস্থাপনার মাধ্যমে এই মেলাকে আরও বৃহৎ পরিসরে রূপান্তর করা সম্ভব।
তো যারা নাকি কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নে রয়েছেন, তারা কিন্তু এই মেলা আসতে পারেন, দেখতে পারেন, আপনাদের দৈনন্দিন জিনিসগুলো এখান থেকে কিনে কিনে নিয়ে যেতে পারেন। তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।